সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি শুভশ্রী, আমার চ্যানেলে আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল নটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা আমার সাথে থাকবে আর ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো রেমালের পরে, মানে রেমাল ঝড়ের পরে তোমাদের কার কী অবস্থা? আশা করি সবাই যে যেখানে আছো ভালো আছো। আর রেমাল আমাদের এই দিকটাতে অতটা প্রভাব ফেলেনি, কিন্তু বাংলাদেশের ওই সাইডে সিলেট দেখছিলাম, ফোনেই দেখছিলাম খুব বাজে ক্ষতি হয়েছে। তো স্নান টান হয়ে গেছে আর পুজোও কমপ্লিট হয়ে গেছে। আজ সকাল থেকে ওয়েদার খুবই ব্রিস মানে খুবই খারাপ, বলার মতন না, তরতর করে ঘাম দিচ্ছে, মানে স্নান করলাম তাতেও ঘাম দিচ্ছে। এখন খিদে পেয়ে গেছে আর এখন সকালবেলা কিছু খাইনি, তো সকালে এখন ব্রেকফাস্ট করব। সেটা হচ্ছে কাল রাত্রিবেলা ওটস ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে ওটসই খাবো। আর রোদ্দুর ফাঁকে নেই, কিন্তু একটা ভ্যাপসা গরম ওয়েদার। তো এই যে দেখো ওটস কালকে রাত্রিবেলা ভিজিয়ে দিয়েছিলাম। আগে না ওটস খেতে পারতাম না, ওটস খেলে গা গুলাতো, কিন্তু এখন বেশ ভালোই লাগে। তো ওটসটাকে কী করি, যখন ভেজাই তার আগে একটু শুকনো খোলায় ভেজ মানে নেড়ে নিই একটুখানি, ওই এক দু মিনিটের মতন। তারপর এমনি নর্মাল যে দুধ, সেই দুধটাকে গরম করে নিই, গরম করে তারপর ঠান্ডা করে তারপর ভিজিয়ে দিই। তো এরকম এক বাটি ওটস খেলে কিন্তু দু তিন ঘন্টার কোনো খিদেই পাবে না। আর সকালবেলা আমার তেল মশলাযুক্ত খাবার একদমই পছন্দ না, এরকম সাদা সাদা খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে। একটা কি সুন্দর ক্রিম ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে না। তো এইখানে আম নিয়েছি, একটা আম, একটা আম বলতে ওই অর্ধেকটা আর কি। তো এটা আমি আগে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ডিপ ডিপ ফ্রিজে আম রেখে খেতে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন আমের আইসক্রিম খাচ্ছি। তো আমটা এখানে ভালো করে মিশিয়ে নিলাম। আর পাঁচটা কা মানে আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, কলাটা ছাড়িয়ে এগুলো পিস পিস করে কেটে নিলাম। আমন্ড খেতেও কিন্তু খুব ভালো, আর আমন্ড খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তবে হ্যাঁ, ড্রাই ফ্রুটস খাওয়া যতটা ভালো, সব কিছুরই একটা নিয়ম থাকে, আবার অনেকগুলো খেয়ে নিলেও অসুবিধে আছে। তো এখানে চারটে কিশমিশ, কিশমিশ আমি আবার ভিজিয়ে খেতে পারি না, কীরকম একটা লাগে, তো এইভাবে আমি শুকনোই খাই। আর চিয়া সিড দিয়ে দিলাম, চিয়া সিড সকালে উঠে গরম জলের সাথে খাই, আজ ভুলে গেছি, তাই জন্য এইভাবেই দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে চারটে কিশমিশ, এই কিশমিশগুলো খেতে বেশ ভালো। এগুলো হচ্ছে ওই লাল যে কিশমিশ মানে আঙুর পাওয়া যায় না, সেই আঙুরটাকে শুকনো করে। আর এটা কি জানো, এটা হচ্ছে কুমড়োর বীজ। কুমড়োর বীজ বলেছিলাম না যে কুমড়োর বীজ এখানে বিক্রি হয়, সেই কুমড়োর বীজ কিনেছিলাম, সেটাকে ভেজে দিয়েছি। আগে এইসব জিনিস খেতামই না। আর এই হলো আমার সকালবেলার খাবার। কি বলবো তোমাদের, সত্যি কথা খুবই ভালো। এভাবে মানে খেলে শরীরও খুব ভালো থাকে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এবার ধুয়ে নিতে হবে।
আর আজ তো সন্দীপ বাড়িতে নেই, মানে ও কাল বেরিয়ে গেছে কাজের সূত্রে, ও দুদিন থাকবে না বাড়িতে। আর ও বাড়িতে না থাকলে আমার একটাই সুবিধে, সেটা হলো রান্না করার। ও বাড়িতে না থাকলে আমার কোনো চিন্তা নেই রান্না করতে। আর এইখানে দেখো এক গাদা জামা কাপড় আছে, এগুলো সব ভালো করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করা আমার কমপ্লিট। আর এই ঘরে এসে আমার যেটা একটাই সুবিধা হয়েছে সেটা হলো এই দেয়াল আলমারিটা। আগেই জামা কাপড় রাখতে, এসব জিনিসপত্র রাখতে বড্ড অসুবিধে হতো, কিন্তু এখন অতটা অসুবিধে হয় না, কারণ এই যে দেয়াল আলমারিটা দেখতে পাচ্ছ, কত জিনিসপত্র আমার ধরে গেছে। আর সংসার মানেই তো এক গাদা জিনিসপত্র, এটা সেটা ওটা, যতই মনে করি এটা কিনবো না ওটা কিনবো না, কিন্তু তা কি হয়, সংসার মানেই জিনিসপত্র প্রয়োজন। আর সত্যিই তো সংসার মানে জিনিসপত্র প্রয়োজন না, যে দুটো হাঁড়ি করার মধ্যে কি আর সব কিছু হয়? তো যাই হোক, ওদিকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু দুপুরবেলা কী খাবো ভেবে ভেবে ভাবলাম কি যে বাড়িতে ডালিয়া আছে, তো ডালিয়াই বানিয়ে নিই। আর ডালিয়া তাড়াতাড়িও হয়ে যায়, কোনো ঝামেলা নেই, অত রান্না করারও কোনো প্রয়োজন নেই। আর সন্দীপ বাড়িতে না থাকলে আমি এই সব খাবারই খাই, মানে ওই আধা ঘন্টার মধ্যে যেসব রান্না বান্না হয়ে যায় সেই সব রান্না করার চেষ্টা করি। আর নিজের জন্য সত্যি কথা বলতে কোনো জিনিসই করতে ভালো লাগে না। কেউ একজন থাকলে তার আমি যাই বা খেলাম, মানে আমার অতটা চিন্তা হয় না, কিন্তু তার জন্য করতে হবে এটা ভেবে রান্না টান্না করতে হয়। তো এখানে ডালিয়াটা নিয়ে নিয়েছি, ডালিয়ার প্যাকেটটা এখন ভালো করে একটু বেঁধে নিতে হবে, নয়তো এটা খোলা রাখলে না কীরকম একটা গুটিয়ে গুড়িয়ে যায়। তো মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে না সবজিও শেষ, কারণ ভেবেছিলাম ভাতই রান্না করবো, কিন্তু দেখলাম না সবজি সেরকম কিছু নেই যে রান্না করার মতন। প্রেশার কুকারে ডালিয়াটা বসাবো। আর ডালিয়া খেতেও কিন্তু খুবই ভালো লাগে, একদম খিচুড়ির মতন হয়ে যায়। তবে হ্যাঁ, আমি এটাতে কিন্তু কোনো রকম ডাল দিচ্ছি না, ডাল খাওয়া একদমই বন্ধ করে দিয়েছি একটু প্রবলেমের জন্য। অনেক দিন বাড়িতে ডাল হয়নি। আর এখন এই যে দেখো হাফ টমেটো দিলাম, লঙ্কা দিলাম, মানে ওই কাঁচা লঙ্কাটা এরকমভাবে শুকনো হয়ে যায়, মানে শুকনো লঙ্কা লাগছে। গাজর দিয়ে দিলাম আর আলু দিয়ে দিলাম, ব্যাস এইটুকানি সবজি। তো এটা দিয়ে আমি ডালিয়াটা বানাবো। এখন আমি হাফ চামচের মতন ওই ঘি দিলাম আর গোটা জিরে দিলাম। এই গোটা জিরেটা একটু ঘিয়ের সাথে ভেজে নিতে হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপর আমি এই যে ডালিয়া আর সবজি সব কিছু একসাথে দিয়ে দেবো। এটাকে একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। আর প্রেশার কুকারে যে কোনো রান্না করতে বেশি সময় লাগে না, আধা ঘন্টার মধ্যে সব কিছু হয়ে যায়। তো এখন একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। আর সন্দীপ বাড়িতে না থাকলে এটাই আমার একটা সুবিধে, মানে ফায়দাও বলতে পারো। সারাদিন নিজের মতন করে কাটাও, কেউ বলার নেই, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, কেউ কিছু করবে না। না ও থাকলে যে আমাকে ডিস্টার্ব করে তা না, তবে হ্যাঁ খাবার জন্য তো অবশ্যই করে। আর ও এইসব খাবার একদমই পছন্দ করে না, ও সবসময় একটু স্পাইসি খাবার পছন্দ করে, ওকে একটু ভালো কিছু বানিয়ে দিতে হবে। কিন্তু সত্যি কথা বলতে সব কিছু তো আমি বানাতে জানি না, কারণ আস্তে আস্তে আমি সব কিছু শিখছি, এখনও প্রচুর শেখার বাকি। তো ভাজা আমার হয়ে গেছে, আর আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখন এটা ঢাকা দিয়ে দিলাম। এবার শুধু সিটি পড়ার অপেক্ষা, তাহলেই আমাদের গরম গরম ডালিয়া রেডি হয়ে যাবে। ডালিয়া বলতে যে মানে বলার চেষ্টা করছি, কিন্তু শুধু আমার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে ওটস, জানি না কেন। তো যাই হোক, এবার শুধু সিটি পড়ার অপেক্ষা। তো আমাদের আমার দুপুরবেলার রান খাবার হচ্ছে ডালিয়া আর পাঁপড়। আমাদের বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তো এই জন্যই আমাদের মানে বেরিয়ে যাচ্ছে। তো আমি একলাই খাচ্ছি আজকে, ভুলে গেলাম। গরম খাবার আমার খেতে একদমই ভালো লাগে না, তাই খাবারটা আস্তে আস্তে খেতে হবে। আর পাঁপড়টা না আমি ভাজিনি, মানে ওই সেঁকে নিয়েছি। পাঁপড়টা এইভাবে নেওয়ার জন্য না পুরো ল্যাদল্যাদে হয়ে গেছে, কি আর করা যাবে, খেয়ে নিতে হবে। পাঁপড় আমার সবথেকে ভালো লাগে দই দিয়ে খেতে, কিন্তু আজকে ভাবলাম শুধু ওর মানে শুধু ডালিয়াটা কীভাবে খাবো, একটা পাঁপড় সেঁকেই নিই। তো এখন না আমার তেল মশলা খাবার খেতে একদমই ভালো লাগে না। এটাই বেশ ভালো লাগে যে যতটা তেল মশলা বিহীন খাবার। এই যে রান্নাটা করলাম এটাতে কতটাই বা তেল গেল বলো? যারা ডায়েট করছো তারাও কিন্তু এটা খেতেই পারো, ডালিয়া। আর আজকে বৃহস্পতিবার, সেরকমভাবে বৃহস্পতিবার মানা হয় না, তবে হ্যাঁ বৃহস্পতিবার যে যে মাংস খায় বা এরকম কিছু না, মাছটা হয়। তো আজকে একদম পুরো নিরামিষ নিরামিষে যাচ্ছে, তো মোটামুটিভাবে খেয়ে নিতে হবে। আর আমার তো খেতে কিন্তু খুবই ভালো লাগছে। আলু গাজর কিন্তু গোটা গোটাই রয়েছে, খুব একদম যে সেদ্ধ হয়ে গেছে তা না, বেশ ভালো। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুটো লঙ্কা দিলাম কিন্তু তাতেও প্রচুর ঝাল। এখন একটু ঘুমোবো। ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে ওই পাঁচটা সাড়ে পাঁচটা। তো বা দেখো কি বের করলাম বলো তো, লিচু। লিচুগুলো ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেল, খেতেও ভালো লাগবে। আর ঘুম থেকে উঠে কী খাবো কী খাবো এটা সবার মনে হয়। ঘুম থেকে উঠে না আমার বেশি খিদে পায়, আর শরীরটা আজকে একদম সঙ্গ দিচ্ছে না, কেন জানি না। খুব মানে একটা মনে হচ্ছে কত পরিশ্রম করেছি, শুধু ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। আর এখানে দেখো মাথার ওপর কত জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো সব আজকে কেচেছি, এখনও অনেক কাচা বাকি, মানে এখনও দুদিন লাগবে কাচতে। তারপর আবার সন্দীপ ফিরে এলে তার জামা কাপড় কাচতে হবে, মানে আমার প্রত্যেক দিন কাচা আছে, এমন নয় যে কাচা শেষ হয়ে যাবে। কি আর করা যাবে, সংসার করছি, সংসারে তো এইসবই করবো তাই না। তো লিচুগুলো যখন ঠান্ডা ঠান্ডা, মানে যে কোনো ফল বলো খাবার বলো, আমার ঠান্ডাই না বেশি ভালো লাগে। লিচু, আম, এই যে বরফ হয়ে গেলে মনে হয় যেন একদম কামড়ে কামড়ে খেলে মনে হয় আইসক্রিম খাচ্ছি। আর আমি তো আইসক্রিমের পোকা না, এই জন্য সব জায়গায় শুধু আইসক্রিম দেখতে পাই। এখন একটু আকাশ দেখার চেষ্টা করছি, মেঘ ধরেছে কিনা। মনটা বলছে যেন একটু বৃষ্টি হোক বৃষ্টি হোক, খুব ভালো। কিন্তু বৃষ্টি হলেই বা কি, তার আবার আলাদা যন্ত্রণা, বাইরে আর বেরোতে পারবো না তো, দুদিন তিন দিন ধরে জল দাঁড়িয়ে থাকবে, কি মুশকিল। রোদ্দুর বেরিয়ে গেল, জল আর বেরোবে না।
লিচু খেয়ে পেট ভরেনি, তাই এই যে দেখো এই একটা সুন্দর জিনিস, এটা আমি কালকে বানিয়েছিলাম। এই যে এটার রেসিপি বলবো, এটা আম দিয়ে বানিয়েছিলাম, দারুণ হয়েছে খেতে, দারুণ। নিজে বানিয়ে নিজেই বলছি দারুণ। কেন বলো তো? কারণ আগে আমি রান্না করতে জানতামই না, মানে রান্নার রটাও জানতাম না। একটা ডিম ভাজতে গেলেও আমি পুড়ে মানে একাকার হয়ে যেতাম। আমার হাত, আমার গলাতে যে কত পোড়ার দাগ আছে সেটা না দেখলে বুঝতে পারবে না। তবে এখন আর ভয় লাগে না, রান্নাটাকে ভালোবাসি না, তবে হ্যাঁ রান্না করতে অতটাও খারাপ লাগে না। তো এই যে জিনিসটা বানিয়েছিলাম কালকে, এটা এভাবেই না আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, বেরও করিনি। এখন আমি এটাই খাবো। আর এটা এত সুন্দর খেতে হয়েছে, তোমাদেরকে কি বলবো। এটা কি দিয়ে বানিয়েছিলাম সেটা তোমাদেরকে একদিন বলবো। এটা খেলাম, মনে হলো কি একটু শান্তি পেলাম। বাইরে এত গরম, আর মনটা তো শুধু ঠান্ডা ঠান্ডাই করে না, ঠান্ডা জল, ঠান্ডা সব কিছু ঠান্ডা। আর আমার সত্যি কথা বলতে ঠান্ডা খেতে একটু বেশিই ভালো লাগে, গরম কোনো জিনিসই আমি খেতে পারি না। তো এখন এটা ঝটপট করে খেতে হবে, তারপর সন্ধে দেখাতে হবে। আজ আবার একটু বাজারে যেতে হবে। সন্দীপ তো দুদিন আসবে না বাড়িতে, আর বাজার যেতে আমার সেরকম ভালো লাগে না, কিন্তু না গেলেও কোনো উপায় নেই। কী যে শান্তি, তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে একদম অমৃত খাচ্ছি। দারুণ দারুণ একটা খাবার। আর এটা আম দিয়ে বানিয়েছি, আরও ভালো লাগছে। সন্ধে টন্ধে দেখানো কমপ্লিট, এখন আমি রেডি হয়ে গেছি বাজার যাব বলে। তো চলো বাজার তো যাব, কিন্তু বাজার যে যাব আমার একটু মনে হচ্ছে না, কারণ বাজার যেতে আমার একদমই ভাল লাগে না, মানে গাটা কেমন ঘিন ঘিন করে। প্রথম কথা হচ্ছে এটাই, একসাথে মাছ মাংস এইসব আর কি, দেখলেই গাটা ঘিন ঘিন করে। বাইরে একদম হালকা হালকা বাতাস দিচ্ছে। আমার সন্ধে দেখানো কমপ্লিট হয়ে গেছে। তারপর ওই দুপুরবেলার যা যা বাসন পড়েছিল সব কিছু ধুয়ে মেজে একদম গুছিয়ে নিয়েছি। এখন বাজারে যাচ্ছি, আর একলা একলাই যাবো বাজারে, একলা একলা আমার কোথাও বেরোতে ভালো লাগে না, কিন্তু কী আর করা যাবে। তো চলো বাজার থেকে আসি, তারপর এসে তোমাদেরকে দেখাবো কী কী বাজার করলাম, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাজার থেকে চলে এলাম, আর কি বলবো, বাইরে যে কি গরম কি গরম, মানে বলার মতন না। মনে হচ্ছে যেন একটা কীরম একটা ওয়েদার, মানে বলে বোঝাতে পারবো না। মনে তো হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু আবার দেখছি ফোনে বৃষ্টির তো কোনো দেখা সাক্ষাৎ নেই। তো যাই হোক, ফ্যান ট্যান চালিয়ে দিলাম। এখন আগে একটু জল খেতে হবে। এক ব্যাগ বাজার করেছি, ভেবেছিলাম হেঁটে হেঁটে বাড়ি আসবো, কিন্তু সেটা হলো না, তার কারণ হাতে এতগুলো বাজার নিয়ে হেঁটে হেঁটে আসা যেত না, তাই রিক্সা করেই বাড়ি এলাম। এখন একটু ঠান্ডা জল খেয়ে আগে শান্তি হই, মানে শান্তি করি, মাথাটাকে শান্তি করি।
তো জল টল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কি বাজার করেছি, এখানে ক্যাপসিকাম, বিন নিয়েছি, আর এটাতে রয়েছে পটল আর ঝিঙে। তারপর শসা নিয়েছি, ঝিঙেগুলো আবার বাইরে বের হয়ে গেছে, তো চারটে ঝিঙে নিয়েছি। আর এটা দু প্যাকেট মাশরুম নিয়েছি, মাশরুমটা আজকে একটু কম দামে পেয়েছি, নব্বই টাকা, পঞ্চাশ টাকা করে, মানে ওই দশ টাকা কম আর কি। এখানে আলু নিয়েছি, তারপর কুমড়ো আছে, আর আছে লাউ ডাঁটা, কুড়ি টাকার লাউ ডাঁটা, বুঝতে পারছো লাউ ডাঁটার কী হাল। তো এই হলো আমার বাজার। এখন এগুলো চটপট করে আগে গুছিয়ে নিই। গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর লাউ ডাঁটাটা একটা ভিজে কাপড়ে করে রেখে দিয়েছি। তারপর স্নান টান করলাম। আর এত গরম লাগছে, মানে কি বলবো বলার মতন না, শুধু আমি হাঁপাচ্ছি। তোমরা ভাবো যে আমি সারাক্ষণ গরম গরম করি, আসলে আমার একটু গরমটা বেশিই লাগে। আমি এটা জানি না, এটা আমার ছোটো থেকেই, এটা আমি স্কুলে গিয়েও আমি এর জন্য কথা শুনেছি। মানে সব স্যারেরা বলতো কি, তুই কি বাড়িতে এসিতে থাকিস? কিন্তু না, আমি এসিতে থাকি না, কিন্তু কেন জানি না আমার একটু অতিরিক্তই গরম লাগে। তো যাই হোক, স্নান টান করলাম, কিন্তু তারপরেও একই অবস্থা। এখন রাত্রেবেলা একটুখানি স্যালাড বানাবো।
তো স্যালাড খেতে আমার খুবই ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়, এটাই একটা ব্যাপার। তো এখানে শসা আর ক্যাপসিকাম নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করেছি, আর কটা মাশরুম ছিল, এই মাশরুমগুলো কেটে নিয়েছি। এখানে এই যে স্যালাডটা বানাচ্ছি এটা তোমরা খেতেই পারো সবাই, যারা ডায়েট করছো তারা তো বিশেষভাবে খেতে পারো, কারণ রাত্রিবেলা যারা ডায়েট করে তাদের তো অনেক কিছু মানে বাধ্যবাধকতা থাকে, তো সেক্ষেত্রে তোমরা এই স্যালাডটা কিন্তু খেতে পারো। তো সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, আর আমি এখন একটা এই যে ননস্টিকের একটা মানে পাত্র নিয়ে নিয়েছি। ননস্টিকের নিলে একটাই সুবিধা, কারণ তেল একটু কম লাগে। এখন আমি একটু অলিভ অয়েল দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে অলিভ অয়েল হচ্ছে আমাদের মতন মধ্যবিত্তদের সংসারে একটু বড়লোকই একটু ব্যাপার হয়ে যায়। আসলে অলিভ অয়েল একটু দামি, একটু কেন অনেকটাই দামি, আর আমাদের মতন মধ্যবিত্তদের এমনিই সংসারে যা পরিস্থিতি তাতেই আমরা হাঁপিয়ে যাই, আর সেখানে অলিভ অয়েল কেনা এটা একটুখানি বড়লোকই ব্যাপার, তাই না? তবে আমি অলিভ অয়েলটা একদম অল্প অল্প যেটুকুন দরকার সেটুকুনি ব্যবহার করি। এই জন্য আমার একটা অলিভ অয়েল মিনিমাম চার পাঁচ মাসের, পাঁচ ছ মাসেরও হয়ে যায়। তো এখানে একটু অলিভ অয়েল দিলাম, দেখতেই তো পেলে কতটা অলিভ অয়েল দিলাম। তার তাতে কাঁচা লঙ্কা কুচি আর মাশরুমটা দিয়ে দিলাম। ব্যাস, এখন একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যাতে মাশরুমটা থেকে যে এক্সট্রা যে মাশরুমের জল আছে ওটা বেরিয়ে যাবে, আর মাশরুমটা একটা খুব সুন্দরভাবে ঠিক ভাজাও হবে না, আবার ঠিক মানে একদম কাঁচাও থাকবে না, একটা মাঝামাঝি একটা খেতেও বেশ সুন্দর লাগবে। একটুখানি ভেজে নিলাম। আর যাদের কাছেই মাশরুম নেই তারা মাশরুমটাকে স্কিপ করতে পারো, দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার এখানে চারটে মাশরুম ছিল, ভাবলাম নষ্ট কেন হবে, আর অনেক পুরনো হয়ে গেলে মাশরুম, মানে দু তিন দিনের বেশি হয়ে গেলে না মাশরুম নষ্ট হয়ে যায়, তাই জন্য আমি দিয়ে দিলাম। এখন আমি তুলে নেবো। আর হ্যাঁ, তুলে নেওয়ার আগে এখানে আমি সেদ্ধ করে রেখেছিলাম ছোলা, তো ছোলা আমি দিয়ে দিলাম। তো এই যে তোমরা মাশরুমটা দেওয়ার দরকার নেই, তোমরা এমনি ছোলাটাকে দিতে পারো। তো ব্যাস ওগুলো আমি তুলে নিয়েছি। এখন আরেকটু তেল নিয়েছি, তাতে একটুখানি শুকনো লঙ্কা মানে লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু দেবো জিরের গুঁড়ো। এখানে তোমরা গোটা জিরেও দিতে পারো, কারণ গোটা জিরে আমার কাছে শেষ হয়ে গেছে তাই আমি দিলাম না। এটা আমি যে স্যালাডটা বানাচ্ছি তাতে আমি এটা তড়কা দেবো, তো এই জন্য এটা একটুখানি দুটো মশলা আমি এভাবে একটুখানি ভেজে নিলাম। তো আমাদের রেডি, এবার স্যালাডটা বানানোর পালা। দেখো একটুখানি ভেজে নিলেই হবে। তো আমি আগে থেকে টক দইটা ফ্রিজ থেকে বের করে ফেটিয়ে রেখেছিলাম, তারপরে আমি এই মশলা মানে এই যে যেটা ভাজলাম ওটা আমি দিয়ে দিলাম। আর ছোলা যেগুলো, হ্যাঁ কী কী লাগছে আমি বলে দিই, একসাথে আমি নিয়ে নিয়েছি। সেটা হচ্ছে শসা কুচি, টমেটো কুচি, যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, টমেটো কুচি, আর তারপর রয়েছে ক্যাপসিকাম কুচি, আর যে মশলাটা মানে যেটা মাশরুম, কাঁচা লঙ্কা আর ওই ছোলা সেদ্ধ, মানে ওটাকেও একটুখানি ভেজে নিলাম। তো ব্যাস এগুলো দিয়ে দিলাম। এবার আমি একটুখানি ব্ল্যাক পেপার দেবো। আর আরেক এটা হচ্ছে লেটুস পাতা, লেটুস পাতাটা আমি কেটেছিলাম, ওটা দেখাতেও তোমাদেরকে ভুলে গেছি। অল্প পরিমাণ লেটুস পাতা ছিল তো ওটাই কেটে নিয়েছি। এখন পরিমাণ মতন ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতন লবণ দেবো। লবণটা দেখে দিতে হবে, কারণ ওই কী বলো তো ওই ভেজেছিলাম তাতে একটু লবণ দিয়েছিলাম, আর দইয়ে না খুব একটা লবণ দেওয়া দরকার হয় না, আর লবণটা না দেওয়াটাই বেটার। কিন্তু লবণ না দিলে খেতে তো অতটা ভালো লাগবে না, তাই একটু অল্প পরিমাণ লবণ। আর যেটা দিলাম সেটা হচ্ছে ভাজা বাদাম। তো দেখো এক বাটি স্যালাড রেডি। এটা কিন্তু একদম সুন্দর একটা খাবার। আর রাত্রেবেলা না, বিশেষ করে রাত্রেবেলাটা পেট ভরে খাওয়া একদমই উচিত না, কিন্তু আমরা তো রাত্রেবেলায় বেশি খাই, সারাদিন খাবারের থেকে রাত্রেবেলাটায় পেট ভর্তি করে খাই। কিন্তু রাত্রেবেলা খুব হালকা খাবার খাওয়া উচিত, এটা সবাই বলে, মানে ডাক্তাররা। তো এটাই হচ্ছে আমার আজকে রাত্রের খাবার। এত মশা, এত মশা, মানে কিছু বলার নেই, মশাই কামড়ে খেয়ে নিচ্ছে, পুরো ফুলিয়ে দিচ্ছে। তো এটা খাওয়ার পরে আমার আজকের মতন দিন শেষ। আর সত্যি কথা দারুণ হয়েছে, তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। মাশরুম দেওয়ার দরকারই নেই, বাদ বাকি সবই দেও। আমি এখানে পেঁয়াজটা দিতে ভুলে গেছি, পেঁয়াজটাও দিও, অবশ্যই পেঁয়াজ দেবে। তো একটা দারুণ স্যালাড তৈরি হয়ে যাবে। আর যারা গ্রামে থাকো তাদের তো বাড়িতেই টক দই বসিয়ে দেবে, তো কোনো অসুবিধেই নেই। রাত্রেবেলা একটা সুন্দর ডিনার। তো এক বাটি স্যালাড, এরপর আমি এক লিটার জল খাবো, ব্যাস কমপ্লিট। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমাকে এত মশা কামড়াচ্ছে যেটা তোমাদেরকে বলার মতন না। আর বাইরের অবস্থা খুব।